নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে বড়সড় পরিবর্তন। এবার কিন্তু বৃষ্টির পরিমাণ আমাদের দক্ষিণবঙ্গ, বাংলাদেশ বিভিন্ন জায়গায় কিন্তু কমেছে। তো কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ কমেছে, কেন কমেছে তা কিন্তু আমরা জানাবো এই ভিডিওতে। এবং এরপরে আবার নতুন করে কবে বৃষ্টি হতে পারে এবং আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে সাতাশ তারিখ অবধি টানা বৃষ্টি হবে কিছু জেলাতে। তো কোন কোন জেলাগুলির নাম বলা হয়েছে তাতে, তা কিন্তু আমরা বিস্তারিত এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে আমাদের ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করবো, তবে তার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে কিছু জায়গায় কিন্তু আজ আমাদের উত্তরবঙ্গের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পংয়ের উপর থাকছে এবং তারই সাথে কিন্তু এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলির মধ্যে। এবং আগামীকাল যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতেই এবং বাদবাকি জায়গাগুলিতে ড্রাই ওয়েদার থাকছে। এবং তারই সাথে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, দার্জিলিং জেলার ওপর পঁচিশ তারিখে এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে, বাদবাকি জায়গাগুলিতে ড্রাই ওয়েদার থাকছে। এবং ছাব্বিশ তারিখ থেকে কিন্তু ড্রাই ওয়েদার আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করছে। আবার নতুন করে কবে উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে সেটা আমরা দেখাবো। তো আমরা এপাশে সিকিমের কাছে যেটা লক্ষ্য করতে পারছি, অনেক জায়গাতে বৃষ্টি কিন্তু থাকছে আজ, তারপরে কিন্তু আগামীকাল এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে পঁচিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকছে সিকিমের কাছে, তবে তারপরে কিন্তু ড্রাই ওয়েদার চলে আসছে ছাব্বিশ তারিখ থেকে। এরপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ কিন্তু বলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে বৃষ্টি থাকছে এক থেকে দু জায়গাতে, আর বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এর আগামীকাল চব্বিশ তারিখের ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দক্ষিণবঙ্গের কাছে এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে এবং তারপরে এপাশে পঁচিশ তারিখের দিকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, এখানে বলা হচ্ছে এক থেকে দুই জায়গায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে থাকছে। তারপরে কিন্তু ছাব্বিশ তারিখের ক্ষেত্রে বলা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাগুলির মধ্যে বৃষ্টি থাকছে। এবং সাতাশ তারিখে গিয়ে কিন্তু বলা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে কিন্তু সাতাশ তারিখে বৃষ্টি থাকছে। অর্থাৎ বন্ধুরা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সাতাশ তারিখ অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি থাকছে, যে জেলাগুলি আমি বললাম সেই জেলাগুলির ক্ষেত্রে। তবে ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু আগামীকাল আমাদের হলুদ সতর্কবার্তা জারি থাকছে, তবে আজকে কিন্তু তেমন কিছু থাকছে না, সেটা আমরা পরে দেখাবো। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি, এপাশে বিহারের কাছে কিন্তু বলা হচ্ছে এক থেকে দু জায়গায় বৃষ্টি থাকছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি আজই থাকছে এবং আগামীকাল থেকে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে। ঝাড়খণ্ডের কাছে কিন্তু ড্রাই ওয়েদার আজ থাকলেও আগামীকাল এবং পরশুদিন বৃষ্টি থাকবে এক থেকে দুই জায়গাতে। এবং তারপরে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি, সাতাশ তারিখে কিন্তু ড্রাই ওয়েদার থাকছে এবং উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু এক থেকে দুই জায়গাতে বৃষ্টি থাকছে। এরকম পরিস্থিতি কিন্তু আমরা সাতাশ তারিখ অবধি লক্ষ্য করতে পারছি। এরপর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ড্রাই ওয়েদার থাকছে সব জায়গাতেই।
তো এরপরে বলা হচ্ছে রাত্রিরের তাপমাত্রায় কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী পাঁচ দিনের মধ্যে ঘটছে না। তবে তারপরে যদি আমরা দেখি ওয়ার্নিং এর ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ওয়ার্নিং লক্ষ্য করতে পারছি, হলুদ সতর্কবার্তা থাকছে আগামীকাল। তো যেটা লক্ষ্য করা যাচ্ছে যে বজ্র ঝড় এবং বজ্র বিদ্যুৎ কিন্তু আগামীকাল থাকতে পারে, যেটা কিন্তু আমাদের উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, অর্থাৎ এই পাঁচটি জেলার উপর কিন্তু থাকছে হলুদ সতর্কবার্তা। এবং এপাশে উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু বজ্রঝড় সহ বৃষ্টি থাকছে আগামীকাল। এবং এরপরে কিন্তু আমরা তেমন কোনো ওয়ার্নিং পাচ্ছি না। চলে আসবো উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিস্থিতি থাকছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা এসএমডব্লিউ মডেলের বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু আমাদের বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমন কিন্তু সতর্কবার্তা করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি দুপুরবেলার দিকে কিন্তু তেমনভাবে বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, তবে বিকেল পাঁচটার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিকভাবে বৃষ্টি কিন্তু উঠে আসছে, যেটা কিন্তু আমরা এপাশে হলদিয়া, কন্টাই এবং দীঘা এইসব জায়গাগুলিতে লক্ষ্য করতে পারছি। তার সাথে কিন্তু জলেশ্বর এবং এপাশে কিন্তু খড়গপুরের দু এক জায়গা এবং উলুবেড়িয়া, তমলুক এবং তার সাথে কিন্তু কলকাতা, খড়দহ এবং ব্যারাকপুরের দু এক জায়গা ধরতে পারি এবং তার সাথে কিন্তু হাবড়ার দু এক জায়গাতে কিন্তু থাকছে বৃষ্টি। তবে অপরদিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই ছিটে ফোটা হালকা ধরনের বৃষ্টি কিন্তু উঠে আসছে যশোরের দিকটাতে, নারায়ণের দিকটাতে এবং তারপরে কিন্তু আমরা তেমনভাবে আর কোনো বৃষ্টির আপডেট পাচ্ছি না। তারপরে কিন্তু আমরা চব্বিশ তারিখে প্রবেশ করলে যেটা লক্ষ্য করতে পারছি, চব্বিশ তারিখ কিন্তু উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে আমাদের দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির উপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি বর্তমানে দুপুরবেলার দিকটাতে কিন্তু এপাশে উপকূলবর্তী অঞ্চলেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। তবে বিকেলবেলার দিকটাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে উপকূলবর্তী অঞ্চল গোসাবা, তার সাথে কিন্তু হলদিবাড়ি দু এক জায়গা নামখানা এবং হলদিয়া, জয়নগর এবং এপাশে কন্টাই, দীঘা এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু থাকছে হালকা ধরনের। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই তারপরে কিন্তু সেটা আমরা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু আর বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা চন্দননগরের উপর থাকছে। এবং তার সাথে কিন্তু আমরা যদি এর আগে যদি দেখি আমরা যেটা লক্ষ্য করতে পারছি বারোটার দিকে রাত্রির সরি দশটার দিকে রাত্রির খুলনার সাইডটাতে কিন্তু আমাদের বাংলাদেশে খুলনা সাতক্ষীরা সাইডটাতে কিন্তু বৃষ্টি হচ্ছে, তেমনভাবে কিন্তু বড় পরিবর্তন কিন্তু ঘটছে না। এরপরে যদি আরেকটু এগিয়ে যাই আমরা পঁচিশ তারিখের দিকে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু নেই এপাশে যেটা লক্ষ্য করা যাচ্ছে, একদমই হালকা ধরনের বৃষ্টি কিন্তু। এবং মেঘমালায় এসে একবার দেখে নেবো আকাশের পরিস্থিতি কি থাকছে। মেঘমালায় আসলে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি যে আকাশ কিন্তু আংশিকভাবে মেঘলা থাকছে, মাঝে মাঝে পরিষ্কার আকাশ থাকে, মাঝে মাঝে কিন্তু আকাশ মেঘলা হয়ে যাবে, এরকম পরিস্থিতি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে থাকবে। এবং কত দূর অবধি থাকবে এই পরিস্থিতি, তো এ পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মালদা অবধিও কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু এরকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে মালদার উত্তর ভাগে কিন্তু তেমনভাবে আর লক্ষ্য করা যাচ্ছে না।
তারপর যদি আমরা ছাব্বিশ তারিখের দিকে যাই, তা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি সকাল ছটার দিকে কিন্তু আকাশ মেঘলা থাকছে আমাদের উত্তরবঙ্গের দিকটাতে, মালদা অবধি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এপাশে। তবে এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে এবং সাতাশ তারিখ অবধি বলা হচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকছে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি এপাশে সাতাশ তারিখ কিন্তু আবার ঘন মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সারাদিনই কিন্তু মোটামুটি মেঘ থাকছে আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে। এবং উত্তরবঙ্গের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আকাশ কিন্তু উত্তরবঙ্গের দিকটাতে তেমনভাবে কিন্তু মেঘলা থাকছে না, তবে দু এক জায়গায় কিন্তু আংশিকভাবে মেঘলা কিন্তু সাতাশ তারিখ থাকবে মোটামুটি, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তবে।